রবীন্দ্র পরবর্তী বাংলা কাব্যজগতের এক অন্যতম ব্যক্তিত্ব, যার তুলি স্পর্শে আধুনিক বাংলা কাব্যজগৎ পরিপুষ্টতা পেয়েছিল, তিনি ছিলেন নির্জনতার কবি জীবনানন্দ দাশ। তিনি ছিলেন রূপচিত্রময় কবি। তিনি প্রকৃতির প্রত্যেকটি উপকরণকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে এনে তার কবিতা শরীরে বসিয়েছিলেন। এমনই তার এক নৈসর্গিক কবিতা হল রূপসী বাংলা কাব্যগ্রন্থের 6 সংখ্যক কবিতা আকাশে সাতটি তারা। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর পাঠ্য এই আকাশে সাতটি তারা কবিতাটি। এই আকাশে সাতটি তারা কবিতাটি আলোচনার পূর্বে আমাদের জেনে রাখা ভালো এই কবিতাটির নামকরণ কেন করা হয় আকাশে সাতটি তারা। এ প্রসঙ্গে বলে রাখি, এই নামকরণ কবি জীবনানন্দ করে যাননি, কারণ রূপসী বাংলা কাব্যগ্রন্থে যতগুলো কবিতা স্থান পেয়েছে কোনোটারই নামকরণ কবি নিজে করে যাননি। তাহলে এই নামকরণ করেছেন কারা? সাহিত্য সঞ্চয়নের সংকলকগণ এই নামকরণ করেছেন। নামকরণ সাহিত্যের এক অলঙ্কার। এই নামকরণ বিভিন্ন আঙ্গিকে করা হয়, কখনো বিষয়বস্তুকে খেয়াল করে, কখনো কেন্দ্রীয় ভাবকে লক্ষ্য রেখে, কখনো বা কেন্দ্রীয় চরিত্রকে লক্ষ্য রেখে ইত্যাদি ইত্যাদি কারণে এই নামকরণ করা হয়। যে কবিতায় নামকরণ কবিরা করে যান না, সাধারণত সেই কবিতার প্রথম লাইন ধরে নামকরণ করা হয়। আমরা এই কবিতাটি পড়লে প্রথমেই দেখব আকাশে সাতটি তারা, এটার উল্লেখ আছে। তাহলে এই কবিতার নামকরণ আকাশে সাতটি তারাই করা হলো কেন? তার কারণ হচ্ছে এই নামকরণটা বুঝতে গেলে তাহলে আমাদের এই কবিতার একটু বিষয়বস্তুটাকে বুঝে নেওয়া দরকার। এই আকাশে সাতটি তারা কবিতায় সন্ধ্যা নেমে আসার মুহূর্তকে প্রস্ফুটিত করা হয়েছে, তুলে ধরা হয়েছে। কবি জীবনানন্দ দাশ ঘাসের উপরে বসে দেখছেন আকাশে সাতটি তারা, অর্থাৎ সপ্তর্ষি মণ্ডলে যে সাতটি তারা, সেই সাতটি তারা আকাশে ফুটে উঠেছে। এবং ওই ফুটে ওঠার পর তিনি দেখছেন বাংলার প্রকৃতিতে সন্ধ্যা নেমে আসছে কেশবতী কন্যার মতো। কবির মানস চিত্রে গড়ে ওঠা এই কেশবতী কন্যা, তিনি অনুভব করছেন যেন তাকে কোথাও তিনি দেখেননি। পৃথিবীর কোনো দিকেই সেই কন্যার খোঁজ পাওয়া যায় না। আর এই কন্যার চুলের স্পর্শ পড়েছে হিজল, আম, জাম, কাঁঠালের উপরে। আর এই সন্ধ্যার সঙ্গে প্রকৃতির বিভিন্ন উপকরণের ঘ্রাণ, ধানের ঘ্রাণ, সরের ঘ্রাণ, হাঁসের পালকের ঘ্রাণ, কিংবা গ্রাম্য প্রকৃতির কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, অথবা কিশোরের পায়ে দলা মুথা ঘাসের গন্ধ, অথবা বট ফলের, লাল বট ফলের ব্যথিত গন্ধের ঘ্রাণ এই সন্ধ্যার সঙ্গে মিশেছে। কবি এরই মাঝে খুঁজে পেয়েছেন বাংলার প্রাণ। অর্থাৎ এই আকাশে সাতটি তারা ফুটে ওঠার পর যে বাংলা প্রকৃতির বুকে সন্ধ্যা নেমে এসেছে এবং সেই সন্ধ্যার মাঝে কবি প্রকৃতির প্রাণকে, বাংলার প্রাণকে খুঁজে পেয়েছেন। এইখানেই গুরুত্ব পেয়েছে কবিতায়। অর্থাৎ বাংলার প্রাণকে তিনি খুঁজে পাচ্ছেন আকাশে সাতটি তারা ফুটে ওঠার পর। এজন্যই কবিতাটির নামকরণ করা হয়েছে আকাশে সাতটি তারা। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের নোটিফিকেশন বেলের অল অপশান অন করে রাখো, যাতে আমাদের সমস্ত পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। এই প্রথম স্ট্যাঞ্জার প্রথমেই আকাশে সাতটি তারা এই উল্লেখ করেছেন কবি জীবনানন্দ। আর এই প্রসঙ্গে আরেকটা বিষয় বলে রাখি, এই কবিতাটা চতুর্দশপদী কবিতা। দেখবে প্রথমে স্ট্যাঞ্জাটা 8 লাইনের, একে বলা হয় অষ্টক। আর শেষে দেখবে 6টা লাইন আছে, এই 6 লাইনকে বলা হয় ষষ্ঠক। অর্থাৎ প্রথম স্ট্যাঞ্জাটা হচ্ছে 8 লাইনের অষ্টক এবং শেষের 6টা লাইন, এই 6টা লাইনকে বলা হচ্ছে ষষ্ঠক। এখানে প্রথমেই বলেছেন কবি আকাশে সাতটি তারা। এই সাতটি তারা অর্থাৎ সপ্তর্ষি মণ্ডলের যে সাতটা তারা, সপ্তর্ষি মণ্ডলের যে সাতটা তারা, এই সাতটি তারা হলো মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রুত এবং বশিষ্ঠ। তাহলে কি কি হলো? মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রুত এবং বশিষ্ঠ। এই সপ্তর্ষি মণ্ডলের সাতটা তারার এখানে উল্লেখ করা হয়েছে। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, অর্থাৎ দিনের অবসান এবং সন্ধ্যার সূচনা, এই সন্ধিক্ষণকেই এই কবিতায় ফুটিয়ে তোলা হয়েছে। যে সন্ধিক্ষণে আকাশে সপ্তর্ষি মণ্ডলের সাতটা তারা ফুটে উঠেছে, আমি এই ঘাসে বসে থাকি। কবি তখন বসে আছেন কোথায়? ঘাসে। ঘাসে বসে তিনি প্রকৃতির নৈসর্গিক চিত্র মানসপটে অঙ্কন করছেন। তিনি প্রকৃতির রূপ রস ঘাসে বসে আস্বাদন করছেন। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। কামরাঙা লাল মেঘ উপমা প্রয়োগ করা হয়েছে। মেঘকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? কামরাঙার সঙ্গে। যদিও কামরাঙা পাকলে হলুদ হয়, কিন্তু কবি এখানে অস্তমিত সূর্যের লাল আভাকে তিনি কামরাঙার সঙ্গে তুলনা করেছেন। কামরাঙা লাল মেঘ, মেঘ কেমন? অস্তমিত সূর্যের মেঘ কেমন? লাল, যেন মৃত মনিয়ার মতো।
অর্থাৎ মনিয়া পাখি মারা যাওয়ার পর যেমন গঙ্গাসাগরে ভেসে যায়, ঠিক তেমনি অস্তমিত সূর্যের যে লাল আভা মেঘকে লাল করে তুলেছে, সেই মেঘও ডুবে যাচ্ছে গঙ্গাসাগরে। যেই জন্য কবি বলেছেন যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। তারপরেই কি আসছে? শান্ত অনুগত সন্ধ্যা। কবি বাংলার সন্ধ্যাকে বলেছেন শান্ত অনুগত, কারণ তার মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা নেই, ধীর স্থিরভাবে ধীরে ধীরে সে বাংলা প্রকৃতির বক্ষে নেমে এসেছে। সেই জন্য তাকে বলেছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। কবি সন্ধ্যাকে নীল বলেছেন কেন, অন্ধকার কেন বলেননি? তার কারণ হচ্ছে নীল এক নম্বর বিস্তৃতির প্রতীক, অর্থাৎ আকাশ যেমন নীল, বিস্তার তার যেমন ব্যাপক, ঠিক তেমনি এই সন্ধ্যাও সেই রকম বিস্তৃতি, তার বিস্তার ব্যাপক। সেই জন্য কবি এখানে সন্ধ্যাকে তুলনা করেছেন নীল। আর কি, বাংলার সেই সবেমাত্র যে রূপ প্রকৃতি, তখনও পর্যন্ত সূর্যের লাল আভা পশ্চিম দিগন্তকে লাল করে তুললেও বাকি অন্যান্য দিকটায় সবুজ আভয়র যে সবুজ প্রকৃতির কারণে সেখানেও নীল আকার ধারণ করেছে। সেই জন্য কবি এখানে বলেছেন নীল সন্ধ্যা। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। এখানে সন্ধ্যা অর্থাৎ বাংলা প্রকৃতির সন্ধ্যাকে কবি তুলনা করেছেন কেশবতী কন্যার সঙ্গে। আর এই কন্যার কেশ কি? এই কন্যার কেশ হচ্ছে অন্ধকার। কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, সমস্ত বাংলা প্রকৃতির আকাশকে ঘন কালো অন্ধকারে ঢেকে দিয়েছে সন্ধ্যা। সেই সন্ধ্যা তার চুল দিয়ে আকাশকে পুরো ঢেকে দিয়েছে। সেই জন্য কবি এখানে বলেছেন কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। এই চুল কি? এই চুল হলো সন্ধ্যা অর্থাৎ কন্যার কেশ। কেশবতী কন্যা, ওই কেশবতী কন্যার কেশ অর্থাৎ অন্ধকারকে এখানে তুলনা করা হয়েছে চুলের সঙ্গে। আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। এই চুল কালো এবং অন্ধকারও কালো। এই যে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, কবি অন্যত্র বলেছেন চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, সমস্তটাই অন্ধকার, সমস্তটাই কালো। এই কালোকে, এই অন্ধকারকে কবি উপমা হিসেবে তুলনা করছেন কার সঙ্গে? চুলের সঙ্গে। সেই জন্য বলছেন আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। অর্থাৎ কবিকে অন্ধকার, সেই কেশবতী কন্যা ভালোবেসে তার চুলের মাধ্যমে তাকে আবৃত করেছে, তাকে আচ্ছন্ন করেছেন।
পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, পৃথিবীর কোনো পথ এ কন্যাকে দেখেনি। অর্থাৎ বাংলায় যে সন্ধ্যা, যে অপরূপ সন্ধ্যা নেমে আসছে, শান্ত স্নিগ্ধ অনুগত সন্ধ্যা নেমে আসছে, সেই সন্ধ্যা পৃথিবীর অন্য কোনো পথে দেখা যায়নি। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই সন্ধ্যা একান্তভাবেই কবির মানসপটে অঙ্কিত। কবিতার মানসপটে, কবিতার কল্পনায় এই সন্ধ্যাকে অঙ্কন করেছেন, যার কারণে এই অঙ্কিত সন্ধ্যা পৃথিবীর অন্য কোনো পথ, পৃথিবীর অন্য কোনো জায়গার মানুষ এই সন্ধ্যাকে উপভোগ করতে পারেনি, এই সন্ধ্যাকে দেখেনি। সেই জন্য কবি বলেছেন, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি ক, দেখি নাই অত অজস্র চুলের চুমা। সেই অন্ধকার, ঘন কালো অন্ধকার, অজস্র চুল তার, সেটা কোথায় পড়েছে? হিজল কাঁঠাল জামে ঝরে অবিরত। তার চুম্বন প্রকৃতির প্রত্যেকটা উপকরণকে উপকরণের মধ্যে ঝরে পড়েছে। জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। এই যে রূপসী কেশবতী কন্যা, সেই কেশবতী কন্যার চুল কেবল অন্ধকারাচ্ছন্ন নয়, কালো নয়, তাছাড়াও সেই চুলের গন্ধ স্নিগ্ধ, যে স্নিগ্ধতা বাংলার প্রকৃতিকে মাতিয়ে তুলেছে। কবি এখানে সেই জন্যই বলেছেন, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে। কবি তার এই কবিতার দ্বিতীয় স্ট্যাঞ্জা অর্থাৎ ষষ্ঠকে, অর্থাৎ পরিণতিতে তিনি এখানে দেখিয়েছেন প্রকৃতির প্রত্যেকটা উপকরণের সঙ্গে সন্ধ্যা যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। সন্ধ্যার অপরূপ সন্ধ্যার তার চুল যেমন প্রকৃতির প্রত্যেকটা উপকরণের সঙ্গে মিশেছে, অন্ধকার যেমন প্রত্যেকটাকে আচ্ছন্ন করেছে, ঠিক তেমনি এই সন্ধ্যার যে নিজস্ব একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণের সঙ্গে মিশেছে প্রকৃতির প্রত্যেকটা প্রত্যেকটা উপকরণ। কবি কি বলছেন? পৃথিবীর কোনো পথে, অর্থাৎ পৃথিবীর কোনো পথে এই সন্ধ্যাকে পাওয়া যায় না, একমাত্র এই সন্ধ্যা নেমে আসে, এই শান্ত অনুগত সন্ধ্যা নেমে আসে একমাত্র বঙ্গ প্রকৃতিতেই, বাংলার প্রকৃতিতেই। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, সন্ধ্যার সঙ্গে, সন্ধ্যার ঘ্রাণের সঙ্গে কার গন্ধ মিশেছে? নরম ধান, অর্থাৎ সদ্য যে ধান ফুটছে, ফুল থেকে ধান ফোটে, সেই নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ। আর এই সন্ধ্যার সঙ্গে মিশেছে কি? গ্রাম্য যে প্রকৃতির যে কলমি গাছ, সেই কলমি শাক, সেই কলমি শাকের ঘ্রাণ মিশেছে। হাঁসের পালক, সর পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, এই সমস্ত গন্ধ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে সন্ধ্যার সঙ্গে, যে সন্ধ্যা বঙ্গ প্রকৃতিতে সদ্য নেমেছে। কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, গ্রাম্য কিশোরী তার চাল ধোয়া শীতল হাত, সেই শীতল হাত যেন সন্ধ্যার সঙ্গে তুলনীয়। সেই শীতল হাতের যে শীতলতা, সেই শীতলতার সঙ্গে শান্ত অনুগত সন্ধ্যার প্রচণ্ড পরিমাণে মিল রয়েছে। কবি তাই উপমা হিসেবে এখানে ব্যবহার করেছেন, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাত খান, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, মুথা এক ধরনের গ্রাম্য ঘাস, সেই ঘাস কিশোরের পায়ে দলা, অর্থাৎ কিশোরের পা সেটাকে দলে ফেলেছে, তার যে ঘ্রাণ, সেই ঘ্রাণের সঙ্গে সন্ধ্যার ঘ্রাণ মিশেছে। লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, যে বট ফল সে যেন হওয়ার পরেই তার মৃত্যুর জন্য সে অপেক্ষা করে থাকে এবং তার সেই মৃত্যু চিন্তা তাকে যে ব্যথিত করে তোলে, সেই ব্যথিত হওয়ার সময় তার মধ্যেও এক ধরনের ঘ্রাণ ফুটে ওঠে, সেই ঘ্রাণকেও তুলনা করা হয়েছে সন্ধ্যার সঙ্গে। ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আর এত কিছুর মাঝে, অর্থাৎ নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, এত কিছুর মাঝে কবি খুঁজে পান কি? বাংলা প্রকৃতির প্রাণ খুঁজে পান। ওই জন্য বলছেন এরই মাঝে বাংলার প্রাণ, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি টের পাই। আর এই বাংলার প্রাণের মাঝেই কবি টের পান আকাশে সাতটি তারা ফুটেছে, এবং সেই সাতটি তারা ফোটার মধ্য দিয়েই কবি যে বঙ্গ প্রকৃতির নৈসর্গিক চিত্র অঙ্কন করেছেন, সেই চিত্রের মধ্য দিয়েই তিনি খুঁজে পেয়েছেন বাংলার প্রাণ এবং বাংলার প্রতিটি উপকরণের সজীবতা তিনি খুঁজে পেয়েছেন এই আকাশে সাতটি তারা ফুটে ওঠার পর। এবং তিনি যখন ঘাসের উপরে বসে এই বঙ্গ প্রকৃতির শোভা দেখছেন, সেই শোভা অনুভব করার মধ্যে তিনি খুঁজে পেয়েছেন বাংলার প্রাণকে।